হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তা'আলা আনহু হুজুর আমার মুসলমান হয়ে গেলেন। ইহুদি মহিলা জানতে পেরে গেল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় মরুভূমিতে শুইয়ে দিয়ে লোহাটা গরম করে হুজুরের কোমরে দিয়ে দিল, হুজুরের কোমরে উপরে রেখে দিল। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কোমরে গোশত গলে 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 পানি হয়ে চলে গেল। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের অন্তর থেকে কলেমাটা মুছতে পারে না, কলেমাটা মুছতে পারে না। ও যুবক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা, হুজুরের খিলাফত চলে, হুজুরের শাসন আমলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার জিজ্ঞাসা করে, হুজুর আমার জানতে চাইলেন, ও হযরত খাব্বাব, তোমার কোমরে গোশত নয়, তোমার কোমরে গর্ত হয়ে গিয়েছে, ওই জায়গায় কেন গোশত নয়? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার জানিয়ে দিয়ে, হুজুর আমার শুনিয়ে দিয়ে, ও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি খাব্বাব যখন মুসলমান হয়ে গেলাম, আমি খাব্বাবকে গরম বালুতে শুইয়ে দিয়ে লোহাটা গরম করে আমি খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমরেতে দিয়ে দিয়েছিল। আমি খাব্বাব আমার কোমরের গোশতগুলি পানি হয়ে চলে গিয়েছিল। আমি খাব্বাবের অন্তর থেকে তখন পর্যন্ত ইমানের কলেমা মোছে না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আমাকে বালুতে শুইয়ে দিয়ে লোহা গরম করে আমার কোমরে দিয়েছিল। আমি খাব্বাব, আমার কোমরের গোশতগুলি পানি হয়ে গলে গলে চলে। হুজুর, আজও আমার কোমরে আর গোশত গজায় না, আজও গর্তই হয়ে আছে। হুজুর, কোমরের গোশত গলে গিয়েছে, ঈমান আমার ধ্বংস করতে পারে, আমি ঈমানের জায়গায় আজও মজবুত। জোরে বলো। এটা হলো সাহাবাদের মানা, এটা হলো সাহাবাদের মুহাব্বত। এটা হুজুরের সাহাবাদের জীবনী পড়লে অবাক হয়ে যাবেন, কি ভালো তারা বেসেছে। একজন সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে গেলে, হুজুরের কাছে গেলে সালাম দিলে হুজুর জবাব দিলেন, হুজুরের মুখটা একটু শুকিয়ে আছে। আহা, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর মনটা খারাপ আপনার। হুজুরের কিছু হলে সাহাবারা সহ্য করতে পারতেন না। আল্লাহ নবী বললেন, বাবা আজ কদিন আমার ঠিক মতন খাওয়া হয় না। এই যে কথা, সাহাবীর অন্তরে দাগ লেগে গেল। ও হুজুরের এত কষ্ট। হুজুর একটা সাহাবী ছিলেন হযরত মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছিলেন, খন্দকের যুদ্ধ। খন্দক এই গর্ত খোঁড়ার বুদ্ধিটা হুজুরকে বলেছিলেন, ওনার নাম ছিল হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা। হুজুর, যদি মদিনা শরীফের সীমানায় গর্ত খুঁড়ে দেওয়া হয়, কাফেররা আর মদিনা শরীফে আসতে পারবে না। এই যে গর্ত করে মাটি খুঁড়ে খুঁড়ে তোলে, কিতাবে এসেছে আল্লাহর নবী নিজ মাথায় করে সাহাবাদের সাথে মাটি বইছে। হযরত মিকদাদ ইবনে আমর, আল্লাহ নবী যখন মাটি বইতেন হুজুরের কষ্ট থেকে আর সহ্য করতে পারলেন না, কাঁদতে কাঁদতে ঘরে চলে গেলেন। আহা, একটা ছোট্ট পাড়া পাত্রে দুধ ছিল, দুধ অল্প লবণ, ওই দুধটা নিয়ে পাত্রে লুকিয়ে আমার হুজুরকে সালাম দেব, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আপনার এই কষ্ট আর সহ্য হয় না, যদি একটু পান করতেন আপনি। আপনি আমাদের সাথে মাথায় করে মাটি বইছেন, হুজুর আপনার এত কষ্ট, হুজুর একটু পান করেন না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী দুধের পাত্রটা হাতে নিয়ে একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে হুজুর বলো, ও আমার সাহাবারা, এ তোমাদের ভাই মিকদাদ ইবনে আমর দুধ এনেছে পান করার জন্য, আসো সবাই মিলে একটু পান করি। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই ছোট্ট পাড়া পাত্রে তো দুধ, আল্লাহ পাক এত বরকত দিলেন, সব সাহাবারা পান করার পরও আল্লাহ বরকত দিয়ে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই মিকদাদ ইবনে আমরকে জানার জন্য হুজুর দোয়া করেছিলেন। ইসলামের প্রথম যুদ্ধ, দ্বিতীয় হিজরি বদরের যুদ্ধে হুজুর দোয়া করেছিলেন। বড় খুশি হয়ে গেছে। কেন? হুজুরের কাছে উনি দাঁড়িয়েছিলেন। কে? মিকদাদ ইবনে আমর আর হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন সাহাবাদের মধ্যে সবথেকে ধনী। সুবহানাল্লাহ বললেন না? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা সাহাবাদের মধ্যে সবথেকে ধনী। বর্তমান গোটা পৃথিবীর ধনী লোকটার নাম হলো ইলন মাস্ক। বর্তমান গোটা পৃথিবীর ধনী লোকটার নাম হলো ইলন মাস্ক। আব্দুর রহমান ইবনে আউফ হুজুর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ এত মাল দিয়েছিলেন, এই বর্তমান গোটা পৃথিবীর যিনি ধনী, ওনার থেকে সাত থেকে আট গুণ মাল আল্লাহ সাহাবীকে বেশি দিয়েছিলেন। আর একটু জোরে বলা গেল না? তিরিশ হাজার খালি গোলাম আজাদ করেছে, তিরিশ হাজার। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তিনিও কম বেশি কুড়ি হাজার গোলাম আজাদ করেছে। আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ফারুক হুজুরের ছেলে। আর যে গোলাম বেশি নামাজ পড়তো, নামাজ ওই গোলামটাকে আগে আজাদ করত। ওনার ছেলে এক তারিখে বললেন, আব্বা আপনার সাথে গোলামরা ধোঁকা দিচ্ছে। উনি বললেন কেন? না, আপনি যেই গোলাম বেশি ইবাদত করে নামাজ পড়ে তাকে আপনি আগে আজাদ করে দেন, ওই জন্য আপনাকে দেখিয়ে দিকে ওরা বেশি নামাজ পড়ে, আপনি তো ঠকে যাচ্ছেন। হুজুর বললেন, আমি ইবনে ওমর আমিও জানি। তাহলে হুজুর বললেন, এই আমার ছেলে, আমি বারবার ধোঁকা খেতে রাজি আছি আল্লাহর জন্য। যেটা বলবেন না, কেউ যদি আমাকে আল্লাহর জন্য ধোঁকা দেয়, আমি আল্লাহর জন্য বারবার ধোঁকা খেতে রাজি আছি। ওরা তোমাকে আল্লাহর জন্য ধোঁকা দিচ্ছে দিক, আমি খুশি, তারপর আমি ওদের আজাদ করে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে হুজুরের সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা, এত মাল আল্লাহ ওনাকে দিয়ে, যিনি ইন্তেকালের আগে পঞ্চাশ হাজার দিনারের একটা খাজুরের বাগান নবীর খানদানের জন্য উনি হাদিয়া করে গেছিলেন। খালি হাতে উনি এসেছিলেন। ধনী মক্কা শরীফের ধনী ব্যক্তি, মক্কা শরীফের একজন ধনী মানুষ, মুসলমান হলে চলে গেলেন আবিসিনিয়া, ইথিওপিয়া, হাবশা। ওখান থেকে চলে এলে কম বেশি আশি জনের কাফেলা হুজুর ওনাকে পাঠালেন মদিনা শরীফ। ওনাকে বলা হয় সাহেবুল হিজরাতাইন, দুই হিজরাতের অধিকারী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা। এই যে মক্কা শরীফ থেকে মদিনা শরীফে গেলেন, এত ধনী ব্যক্তি একটা কুটি বলতে নিয়ে যায় না, কিচ্ছু নাই না, খালি হাতে গেছে। আল্লাহ নবী একজন আনসারী আর একজন মুহাজিরের মধ্যে হুজুর ভাই করে দিলেন। আর আনসারীদের বললে তোমাদের মালের অংশ মুহাজিরদের তোমরা দেবে। ওলামা হাজরাত সব জানলে এগুলো। হযরত আব্দুর রহমান ইবনে আউফ হুজুরের সাথে যেই আনসারী হুজুর ভাই করেছিলেন, উনি বললেন আমাকে মাল দিতে হবে না, খালি বাজারটা দেখিয়ে দাও, বাকিটা আমার। আল্লাহ ওনাকে এত বুদ্ধি দিয়েছিলেন। পাথর তুলতেন মদিনা শরীফের পাথর, যেই পাথরটা তুলতেন, তোলার আগে হুজুরকে বরকত ধরতেন আর বলতেন আল্লাহ আপনার হুজুরের ওসিলা এর নিচে যে আমি গোল্ড পাই, গোল্ড সোনা, যেই পাথরটাই তুলতেন ওর তলাতে গোল্ড পেতেন, সোনা পেতেন। এত গোল্ড পেয়ে গেছে। ওনার ইন্তেকালের পরে ফজরের সময় কুরুল দিয়ে কাটা শুরু হয়েছে, জোহর হয়ে গেছে, তখনও সোনা কাটাই চলছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এত গোল্ড। কিতাব এসেছে যেই ব্যক্তি কাটছিল তার হাতে ফোসা এসে গেল। ওনার চারটা স্ত্রী ছিল, এত দিনার রেখে গেছেন, এক একজন স্ত্রী ইন্ডিয়ান টাকায় তিনশো কোটি টাকা এক একজন পেয়েছিল। এত দিনার রেখে কোনো বর্ণনায় চারশো কোটি এক একজন বউ ভাগ পেয়েছে। সুবহানাল্লাহ বললেন। ওট, দুম্বা, ভেড়া, বকরি, ঘোড়া সবই ছিল, খালি মালের হিসাব এটা। কে? হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ নবী ইসলামের প্রথম যুদ্ধে দ্বিতীয় হিজরি বদরে চলে গেলেন।
হুজুর আমার সেজদায় পড়ে যার যার হয়ে গেলে আল্লাহ নবী সেজদায় পড়ে কাঁদতে শুরু করে দে। ও আল্লাহ, আজকে দিনে যদি ফিরে যায় দিন মানা কেউ থাকবে না, ইসলাম মানা কেউ থাকবে না, আল্লাহ আপনার ওয়াদারি মানা কেউ থাকবে না, আমি নবী আমাকে মারা কেউ থাকবে না। যা যা হয়ে করে চোখে পানি ফেলে ফেলে করে। ও যুবক, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দিকে দাঁড়িয়ে গেলেন, আল্লাহর পাশে দিকে দাঁড়িয়ে চোখ ভরা পানি কেঁদে কেঁদে বলেছে, মাথা থেকে পা পর্যন্ত একটির জায়গাতে তীরা তলোয়ারের আঘাত হয়ে গেল, রক্তখানা টপকে টপকে পড়ে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাকের শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত এই জমিন আপনাকে একা রেখে যাব না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। হযরত মিকদাদ ইবনে আমর আল্লাহর কাছে দিকে দাঁড়িয়ে গেলেন, আল্লাহর যা যা হয়ে গেলেন। ও আজকে দিনে যদি জেনে যায়, দিন মানার কেউ থাকবে না, ইসলাম মানার কেউ থাকবে না, আপনার ওয়াহাদানিয়াত মানার কেউ থাকবে না, আমি নবী আমাকে মানার কেউ থাকবে না, ইসলামের ঝান্ডা ধরার কেউ থাকবে না। আল্লাহ পাক আজকে দিনে না ঘেরে যায়, আল্লাহ যা যা হয়ে গেলেন। হযরত মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ কাছে দেখি দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ হুজুর আপনি আর কাঁদবেন না, আপনার কান্না সহ্য করতে পারি না। সেজদা থেকে মাথাটা উঠিয়ে নেন, সেজদা থেকে মাথাটা তুলে নেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা আপনাকে মুসা নবীর উম্মতের মতো বলবো না। ও নবী মুসা, আপনি আর আপনার আল্লাহ ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা বসে বসে দেখি। হুজুর ওটা আপনাকে বলবো না, শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আপনার সামনে পিছনে ডান দিকে বাম দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যুদ্ধখানা করে যাব। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
হুজুর, মুসা নবীর উম্মতরা বলেছিল আপনি আর আপনার আল্লাহ ফেরাউনের উদ্দেশ্যে যুদ্ধ করে, আমরা আপনার সাথে যাব, আমরা একটু বসে বসে দেখি। হুজুর ওটা আমরা আপনাকে বলবো না, যতক্ষণ এক ফোঁটা রক্ত থাকবে সামনে পিছনে ডান দিকে বাম দিকে দাঁড়িয়ে আমরা যুদ্ধ করব। বলুন না সুবহানাল্লাহ। সেই সাহাবাদের জীবনী দেখেন, তাদের জীবনী বলেন। হুজুরে সাহাবীর মনটা খারাপ। হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা ওনার হুকুম করা ছিল সবার জন্য যা খুশি তোমরা খাবে আর করবে। উনি ভালো জামা পরতেন না, ওনাকে বললে বলতেন আমি আমার হুজুরকে কোনোদিন জীবনে ঠিক মতন শখ সাধ আদায় করে হুজুরকে ভালো জামা পরতে আমি দেখলাম না। উনি খেতেন ওই ডাল পিষে রুটি দিয়ে। লোক বলতেন সবার জন্য এত সুন্দর খাবার আপনি এভাবে খান? উনি বলতেন আমার হুজুর এইভাবে খেতে পছন্দ করতেন। বলুন না সুবহানাল্লাহ। আর মাঝে মধ্যে মুখের কাছে গোশত তুলেও নামিয়ে নিতেন।
দস্তরখানে অন্যজন জিজ্ঞাসা করলে বলতেন, আমি আমার হুজুরকে কোনোদিন পেট ভরে গোশত খেতে দেখি নাই, আমি আব্দুর রহমান ইবনে আউফ আমি কিভাবে মন খুলে গোশত খাই, যেটা আমার হুজুর ঠিক মতন খেলেন না ওটা আমি খাই কি করে? জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা ছিল সাহাবাদের প্রেম। এটা হুজুরের সাহাবী হুজুরের জবানে শুনলে আল্লাহ নবীর কদিন খাওয়া হয় না, ওহ মনটা খারাপ করে বার হয়ে লোকের বাড়ি বাড়ি, লোকের বাগানে বাগানে কিছু কাজ দেবে আমাকে, কর্ম যেটা করলে কিছু টাকা পাবো, হুজুরের জন্য কিছু কিনে নিয়ে যাবো, কোনো কাজ পেল না। খুঁজে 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 এক ইহুদির বাগানে চলে গেছে। দুপুর বেলা গরম রোদ তাপ, উনি গিয়ে বললেন কিছু কাজ দেবে আমাকে? ইহুদি বলে এই রোদে কি কাজ করবে? তবে আমার এই বাগানে একটা খাজুর, আপনার খাজুরের বাগানে একটা কুয়া আছে, ওই কুয়ার পানিটা অনেক নিচুই নেমে গেছে, এই বালতি ফেলে রশি টেনে রশি টেনে এক বালতি পানি তুললে একটা খেজুর তোমাকে দেবো। উনি বলেন আমি রাজি আছি। ওনার চাদরটা বিছিয়ে দিলেন, রশি ফেলে বালতিটাকে রশি দিয়ে টেনে টেনে তুলে পানি ভর্তি করে এক বালতি পানি ঢালে একটা খেজুর উনি ওই চাদরে জড়ো করে। মাঝে মধ্যে দেখে অল্প হয়েছে, এতে হুজুরের পেট হয়তো ভরবে না, আরো কিছু টেনে তুলেছে, অনেকটা হয়ে গেল। চাদরটা মুড়ে আল্লাহ নবী দরবারে চলে, হুজুরকে সালাম দিয়ে দে, হুজুর সালামের জবাব। ওই খাজুরের হুজুরের চাদরটা খুলে আমার নবীকে দে, হুজুর একটু খান। কোথা পেলে বাবা এত খেজুর? শরীরটা ঘেমে গেছে। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার ক্ষুধা আর সহ্য হয় না। হুজুর আমি গিয়ে ইহুদির বাগানে কুয়া থেকে পানি তুলেছি, এক বালতি পানি তুলে একটা খেজুর দিয়েছে আপনার জন্য। কুয়া থেকে পানি তুলে পানি তুলে খেজুর এনেছে, হুজুর আপনি খান। বলুন না সুবহানাল্লাহ। এটা ছিল সাহাবাদের প্রেম। এটা হযরতে বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার হুজুরের সাহাবী, হুজুরের ভালোবাসার সাহাবী। উনি প্রথমে গোলাম ছিলেন আব্দুল্লাহ ইবনে জেদান। আব্দুল্লাহ ইবনে জেদান ওনার গোলাম ছিল। যখন শুনলেন মুসলমান, আব্দুল্লাহ ইবনে জেদান একটু বড় ব্যবসায়ী ছিল, এটা নরম প্রকৃতির লোক ছিল। ও দেখলো আমি বিলালের সাথে পেরে উঠবো না, ও রাতারাতি উমাইয়া ইবনে খালফকে এমনি দিয়ে দিল, তো টাকা পয়সা দিতে হবে না, বিলালকে নিয়ে নিয়ে তুই। হযরত বিলাল।